হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে raymartin প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে একশো তেতাল্লিশ পৃষ্ঠার যাদবপুর বিদ্যাপীঠ যে স্কুলটি রয়েছে সেই স্কুলটি সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ওকে, একের দাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। ক, উপযুক্ত সংখ্যা দ্বারা শূন্যস্থান পূরণ করো। একুশের ছত্রিশ আছে, তাহলে প্রথমে আমাদের এই একুশের ছত্রিশটি কাটাকাটি করতে হবে। একুশের ছত্রিশকে কাটাকাটি করলে আমরা তিন দিয়ে কাটতে পারি, তিন সাতে একুশ, বারো তিনে ছত্রিশ। তাহলে পরবর্তী সংখ্যা আমরা বুঝতে পারছি সাতের গুণিতক হবে। এটা ছিল সাতের তিন ঘর এবং বারোর তিন ঘর, তাহলে সাতের পরবর্তী চার ঘর হবে সাত চারে আঠাশ, বারো চারে আটচল্লিশ। তার পরবর্তী পাঁচে সাত পাঁচে পঁয়ত্রিশ, বারো পাঁচে ষাট। পরবর্তী হবে বারো সাতে চুরাশি, সাত সাতে ঊনপঞ্চাশ। একের খ, দুশো আটচল্লিশ ডিভাইডেড দুশো চৌষট্টি ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। উত্তরটি দেখে নাও, দুশো আটচল্লিশ ডিভাইডেড দুশো চৌষট্টি, এটাকে দুই দিয়ে কাটাকাটি করেছি, তাহলে দুই এককে দুই, দু দুগুণ চার, দুই চারে আট, দুই এককে দুই, দু তিনে ছয়, দু দুগুণ চার। এটাকে আবার যদি দুই দিয়ে কাটাকাটি করা হয়, দু ছয় বারো, দু দুগুণ চার, দু ছয় বারো, হাতে এক ছিল বারো, দুই ছয় বারো। এটাকে যদি কাটাকাটি করা হয় তাহলে দু তিনে ছয়, দুই এককে দুই, দু তিনে ছয়, দু তিনে ছয়, একত্রিশ বাই তেত্রিশ হবে অ্যান্সার। একের গ, বিয়োগ করো তেরো বাই আঠেরো বিয়োগ পাঁচ বাই সাতাশ। তাহলে প্রথমে এখানে হর আঠেরো এবং সাতাশ লসাগু করলে আমাদের হচ্ছে কত? লসাগু করলে হচ্ছে চুয়ান্ন। তাহলে দাগ দিয়ে চুয়ান্ন লিখলাম, আঠেরো তিনে চুয়ান্ন, তেরো গুণিতক তিন বিয়োগ পাঁচ গুণিতক সাতাশ দুগুণ চুয়ান্ন, পাঁচ গুণিতক দুই। তাহলে কি তিন দিয়ে গুণ করলে তেরো তিনে উনচল্লিশ, পাঁচকে দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণ দশ, তাহলে উনচল্লিশ থেকে দশ গেলে উনত্রিশ বাই পঞ্চাশ। একের ঘ, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এই ভগ্নাংশগুলোকে মানে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে গেলে উভয় ভগ্নাংশের হরগুলোর প্রথমে লসাগু করতে হবে। তাহলে হরগুলোর লসাগু করলে আমরা হরগুলোর লসাগু পেয়েছি কত? দুশো পঁচিশ। এবার আমাকে উভয় ভগ্নাংশের হর দুশো পঁচিশ করতে হবে। তা নয়ের সাথে পঁচিশ গুণ করলে হয় দুশো পঁচিশ, তাহলে দুইয়ের সাথে পঁচিশ গুণ করতে হবে, পঁচিশ দুগুণে পঞ্চাশ। এবার এক বাই পনেরো, পনেরোর সাথে পনেরো গুণ করলে দুশো পঁচিশ, তাহলে একের সাথে পনেরো গুণ করলে পনেরো একে পনেরো। আমরা হর এবং লব উভয় ক্ষেত্রে গুণ করতে হবে। দুইয়ের পঁচিশ, পঁচিশ গুণিতক নয় দুশো পঁচিশ, যেহেতু হরের সঙ্গে নয় গুণ করেছি লবের সঙ্গে নয় গুণ করতে হবে, দুই গুণিতক নয় আঠেরো। এবার দেখো উভয়ের হর একই হয়ে গেছে, দুশো পঁচিশ দুশো পঁচিশ দুশো পঁচিশ। ও দাগ বিয়োগ করো, দুশো আট দশমিক পাঁচ আট টাকা থেকে ছাপ্পান্ন দশমিক দুই শূন্য টাকা বিয়োগ। তাহলে বিয়োগটা দেখে নাও। তাহলে বিয়োগ দশমিকের বিয়োগ করার জন্য দশমিকের সোজা দশমিক লিখতে হবে সবসময়ের জন্য। সংখ্যাটা লিখে নেবে প্রথমে আর দশমিকের সোজা দশমিক লিখবে। আট আর শূন্য, তাহলে বিয়োগ করলে হবে আট, ছয় থেকে দুই গেলে চার, আট থেকে ছয় গেলে দুই, পাঁচ আর কত হলে দশ, পাঁচ হলে দশ, যেহেতু এখানে ছোট সংখ্যা ছিল এখানে এক, দুই থেকে এক গেলে এক, একশো একান্ন দশমিক চার আট টাকা। ছয়ের দাগ মানের ঊর্ধ্বক্রমে সাজাও। সংখ্যাগুলো দেওয়া রয়েছে, এই দশমিক সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে উত্তরটি আমরা দেখে নিই। প্রথমে যে সংখ্যাটি দেওয়া আছে দুই শূন্য এক দশমিক দুই এক এক, দুশো দশমিক শূন্য শূন্য এক, দুশো দুই দশমিক শূন্য শূন্য তিন। তাহলে মানের ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে সবার থেকে ছোট হচ্ছে দুশো, তাহলে দুশো দশমিক শূন্য শূন্য এক, তার থেকে বড় কে? তার থেকে বড় দুশো এক, তাহলে দুশো এক দশমিক দুই শূন্য এক, তার থেকে বড় কি দুশো দুই, দুশো দুই দশমিক শূন্য শূন্য তিন। দুইয়ের দাগ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। মানের অধঃক্রমে সাজাও। এই যে ভগ্নাংশগুলো দেওয়া রয়েছে এই ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রমে সাজাতে হবে, মানে বড় থেকে ছোট আকারে সাজাতে হবে। তাহলে মানের ছোট থেকে বড় বা বড় থেকে ছোট আকারে সাজানোর পদ্ধতি প্রথমে হচ্ছে আমাদের কি করতে হবে, এই যে হরগুলো রয়েছে প্রত্যেকটা ভগ্নাংশের এই হরগুলো লসাগু করতে হবে। তাহলে হরগুলো লসাগু করে পেলাম কত, ছত্রিশ। ছত্রিশে উভয় ভগ্নাংশের সঙ্গে গুণ করতে হবে। তাহলে ওই ভগ্নাংশের সঙ্গে গুণ করে আমি পেলাম কত, বা একের বারো গুণিতক ছত্রিশ, দুইয়ের তিন গুণিতক ছত্রিশ, দুইয়ের আঠারো গুণিতক ছত্রিশ। কাটাকাটি করে কত হচ্ছে তিন, এখানে কাটাকাটি করবে চব্বিশ, এখানে আঠেরো দুগুণ ছত্রিশ, দু দুগুণ চার। এবার এই যে স্বাভাবিক সংখ্যাগুলো আমি পেলাম তিন, চব্বিশ এবং চার, এগুলো দেখে আমি সহজেই বুঝতে পারবো কোন ভগ্নাংশটি বড় এবং কোন ভগ্নাংশটি ছোট। যেহেতু আমার এখানে বড় থেকে ছোট সাজাতে বলেছে, তাহলে আমি বলতে পারি সবথেকে বড় হচ্ছে দুইয়ের তিন এবং তার থেকে ছোট হচ্ছে দুইয়ের আঠেরো এবং তার থেকে ছোট হচ্ছে একের বারো। দুইয়ের খ সরল করো। উত্তরটা দেখো, তাহলে প্রথমে যে প্রথম বন্ধনীর কাজ দুই এবং নয়ের আমরা যদি লসাগু করি তাহলে পাবো আঠেরো। তাহলে দু নয় আঠেরো, এক নয় নয়, ন দুগুণ আঠেরো, দু দুগুণ চার, তাহলে চার আর নয় যোগ করলে হচ্ছে তেরো, তেরো বাই আঠেরো, এখানে মাইনাস বা বিয়োগ চারের পনেরো যোগ পাঁচের আঠেরো। এবারে আমাদের এই আঠেরো, পনেরো এবং আঠেরো এর লসাগু করতে হবে। এর লসাগু করলে দাঁড়াচ্ছে কত? নব্বই। তাহলে নব্বই আমি নিচে লিখলাম, আঠেরো পাঁচে নব্বই, তেরো গুণিতক পাঁচ, পনেরো ছয় নব্বই, চার গুণিতক ছয়, আঠেরো পাঁচে নব্বই, পাঁচ গুণিতক পাঁচ, তেরো পাঁচে পঁয়ষট্টি, চার ছ চব্বিশ, পাঁচ গুণিতক পাঁচ করলে হবে পঁচিশ। তাহলে পঁয়ষট্টি থেকে চব্বিশ বাদ দিলে একচল্লিশ, একচল্লিশ যোগ পঁচিশ, একচল্লিশে পঁচিশ যোগ করলে ছেষট্টি বাই নব্বই। ছেষট্টি নব্বইকে যদি আমি তিন দিয়ে কাটাকাটি করি, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, বাইশে তেইশ, এবং তাকে যদি আবার দুই দিয়ে কাটাকাটি করা যায়, দুই এককে দুই, দুই এককে দুই, আর পনেরো দুগুণ তিরিশ, তাহলে আমার অ্যান্সার হচ্ছে কত? এগারো বাই পনেরো। গয়ের দাগ যোগফল নির্ণয় করো। এখানে একটি মিশ্র ভগ্নাংশের যোগফল দেওয়া রয়েছে, এই মিশ্র ভগ্নাংশ যোগফলটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের যে মিশ্র ভগ্নাংশ সেটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। অপ্রকৃত ভগ্নাংশ কীভাবে করতে হয়? প্রথমে হচ্ছে হর দিয়ে সামনে যে সংখ্যাটি তাকে গুণ করব এবং লবটাকে যোগ করব। দু পাঁচে দশ, দশের এক এগারো, এগারোর পাঁচ, পনেরো একে পনেরো, পনেরো চার উনিশের পনেরো, কুড়ি একে কুড়ি, একুশ, একুশের কুড়ি, পাঁচ, পনেরো এবং কুড়ি এর লসাগু করলে হবে ষাট। ষাট লিখলাম যেহেতু বারো পাঁচে ষাট, এগারো গুণিতক বারো, পনেরো চারে ষাট, উনিশ গুণিতক চার, কুড়ি তিনে ষাট, একুশ গুণিতক তিন। তাহলে এগারো এবং বারো যদি গুণ করি একশো বত্রিশ, উনিশ চারে ছিয়াত্তর, একুশ তিনে তেষট্টি। এগুলোকে সবাইকে যোগ করলে হচ্ছে দুশো একাশি, নিচে ষাট ছিল। এই দুশো একাশিকে ষাট দিয়ে যদি ভাগ করি, দেখো এখানে ভাগ করা আছে ভাগফলটা, তাহলে ষাট চারে দুশো চল্লিশ, চা এক, এখানে আট থেকে চার গেলে চার, তো অবশিষ্ট থাকছে কত? একচল্লিশ। তাহলে চার পূর্ণ একচল্লিশের ষাট হচ্ছে অ্যান্সার। দুইয়ের ঘ, একটি আয়তাকার মাঠের ক্ষেত্রফল নশো আঠেরো বর্গমিটার, মাঠটির দৈর্ঘ্য চুয়ান্ন মিটার হলে প্রস্থ কত হবে? তাহলে ঘয়ের দাগের অ্যান্সারটা দেখে নাও। আয়তাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে নশো আঠেরো বর্গমিটার, মাঠের ক্ষেত্রফল আর মাঠের যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য দেওয়া আছে কত? চুয়ান্ন মিটার। অতএব প্রস্থ, তাহলে আমরা যেহেতু আয়তাকার মাঠের ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তাহলে এই ক্ষেত্রফলটা যদি আমরা দৈর্ঘ্য দিয়ে ভাগ করি তাহলে আমরা প্রস্থ পেয়ে যাব। তাহলে নশো আঠেরো ডিভাইডেড চুয়ান্ন ভাগ করলে কত হবে? সতেরো। এবার এখানে ভাগফলটা করে দেওয়া আছে, চুয়ান্ন একে চুয়ান্ন, তাহলে চার আর কত হলে এগারো, সাত হলে এগারো, ছয়, ছয় আর তিন তিন নয়, তাহলে এখানে আট নামবে, তিনশো আটাত্তর, চুয়ান্ন সাথে তিনশো আটাত্তর, তাহলে আমাদের উত্তরটা কত হচ্ছে? সতেরো মিটার। দুই দাগ, মিঠি এক ঝুড়ি আম একশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য টাকায় কিনে একশো পঁচিশ দশমিক দুই শূন্য টাকায় বিক্রি করলো। বিক্রি করে সে কত টাকা বেশি বা কম পেল? তাহলে যেহেতু তার কেনা দাম ছিল কত? একশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য টাকা এবং বিক্রয়ের দাম হচ্ছে কত? একশো পঁচিশ দশমিক দুই শূন্য টাকা। তাহলে একশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য থেকে একশো পঁচিশ দশমিক দুই শূন্য বাদ দিলে আমরা পাবো কত? শূন্য শূন্য শূন্য, পাঁচ থেকে দুই গেলে তিন, পাঁচ আর কত হলে দশ, পাঁচ হলে দশ, এখানে যে তিন, তিন আর কত হলে পাঁচ, দুই হলে পাঁচ, তাহলে পঁচিশ দশমিক তিন শূন্য টাকা। তাহলে বিক্রি করে সে পঁচিশ দশমিক তিন শূন্য টাকা কী পেল? কম পেল হবে। সে কী হলো? কম পেল, বেশি নয়, এটা হবে কম পেল। তিনের দাগ, তিনের ক, একটি বাঁশের দুইয়ের তিন অংশ লাল, একের তিন অংশ সবুজ এবং আটের উনচল্লিশ অংশ হলুদ রং করা হলো। বাঁশটির কত অংশ এখন রং করতে বা করা হয়নি? তিনের কয়ের অ্যান্সারটা দেখো, তাহলে রং করা হয়ে গেছে দুইয়ের তেরো, একের তিন, আটের উনচল্লিশ। তাহলে এই তেরো, তিন এবং উনচল্লিশের যদি আমি লসাগু করি তাহলে লসাগু হবে কত? উনচল্লিশ। উনচল্লিশ, তেরো তিনে উনচল্লিশ, দু তিনে ছয়, তিন তেরো উনচল্লিশ, এক তিনে তিন, উনচল্লিশ একে উনচল্লিশ, আট গুণিতক এক, তিন দুগুণ ছয়, তেরো একে তেরো, আট একে আট, এইগুলো সবার যোগ করলে হচ্ছে সাতাশ, নিচে হচ্ছে উনচল্লিশ। তাহলে সাতাশকে যদি আমরা কাটাকাটি করি তিন দিয়ে, তিন নং সাতাশ আর তেরো তিন উনচল্লিশ, তাহলে এই অংশটা রং করা হয়েছে কিন্তু রং করতে বাকি আছে। যদি আমরা টোটাল বাঁশটাকে এক অংশ ধরে নিই, টোটাল বাঁশটাকে এক অংশ ধরি, তাহলে রং করতে বাকি আছে কত? এক বিয়োগ নয়ের তেরো অংশ। এখানে তেরো হচ্ছে লসাগু, তাহলে তেরো একে তেরো আর নয় একে নয়, তেরো থেকে নয় গেলে চারের তেরো অংশ কিন্তু এখনও রং করতে বাকি আছে।
তিনের খ, একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য দশ মিটার, বর্গক্ষেত্রটির প্রতি ধারের দৈর্ঘ্য দু মিটার বৃদ্ধি করলে নতুন পরিসীমাটি আগের পরিসীমার চেয়ে কত বেশি হবে? তাহলে বর্গাকারের বাহুর দৈর্ঘ্য দশ মিটার, বর্গাকার পরিসীমা হবে বাহু গুণিতক চার, দশ চারে চল্লিশ মিটার। প্রতি ধারে দু মিটার বৃদ্ধি করলে বাহুর দৈর্ঘ্য হবে দশ যোগ দুই বারো মিটার। এখন পরিসীমা হবে তাহলে বারো গুণিতক চার আটচল্লিশ মিটার। তাহলে নতুন পরিসীমাটি আগের পরিসীমার চেয়ে, তাহলে আগে পরিসীমা ছিল কত? চল্লিশ মিটার, আর এখন পরিসীমা হয়েছে কত? আটচল্লিশ মিটার। তাহলে নতুন পরিসীমা আটচল্লিশ বিয়োগ চল্লিশ, আট মিটার বেশি হবে। তিনের গ, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল এক হাজার চব্বিশ বর্গমিটার, পার্কটির প্রতি ধারের দৈর্ঘ্য ও পরিসীমা নির্ণয় করি। এই বর্গাকার পার্কের ক্ষেত্রফল এক হাজার চব্বিশ বর্গমিটার, বর্গাকার পার্কের ধারের দৈর্ঘ্য, তাহলে পার্কের ক্ষেত্রফল যেহেতু হাজার চব্বিশ বর্গমিটার দেওয়া রয়েছে, তার বাহুর দৈর্ঘ্য বার করতে হলে ক্ষেত্রফলের কী করতে হবে? বর্গমূল করতে হবে। আর যদি বর্গমূল না করতে জানো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি একটি বর্গমূল করা সহজ পদ্ধতির ভিডিও দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিও। তাহলে এটি বর্গমূল করলে হবে কত? বত্রিশ। তাহলে পার্কের একটি ধারের দৈর্ঘ্য কত? বত্রিশ মিটার। বর্গাকার পার্কের পরিসীমা হবে বাহুগুণ চার, তাহলে চার গুণিতক বত্রিশ, তাহলে চার গুণিতক বত্রিশ করলে কত হচ্ছে? একশো আঠাশ মিটার।